এটা হচ্ছে আমাদের গুলশান লেকটা। আর পাঁচতলা থেকে এই ভিউটা এত সুন্দর দেখা যায়। হাতির ঝিলের লেকটা, এটার পাশে হচ্ছে আমার ফ্ল্যাট। আর আমার নিজের ফ্ল্যাট থেকে, মানে নিজের বাড়ি থেকে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। এই ভিউটা অনেক সুন্দর। এটা গুলশান লেকের পাশেই হাতির ঝিলে, এটা আমার নিজের বাড়ি, নিজের ফ্ল্যাট। এখান থেকে ভিউটা এত সুন্দর আসে, এত সুন্দর আসে, বলার মতো কিছু রাখে না।